সংস্কৃতি এবং ইন্ডিয়ান কফি হাউসের ঐতিহ্য বহন করে চলে। হাই বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে বহরমপুরের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। আশা করছি তোমাদেরকে ফার্স্ট পার্টটা খুব ভালো লেগেছিল। তো আজকে সেকেন্ড পার্টের ভিডিও স্টার্ট করব। এর পরবর্তীতে আরও অনেকগুলো পার্ট আসবে বহরমপুরের ব্যাপারে। তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা অনেক কিছু ডেটা জানতে পারবে এই বহরমপুরের ব্যাপারে। তো আজকে আমি প্রথমেই স্টার্ট করব গ্রান্ট হল দিয়ে, গ্রান্ট হল বা যোগেন্দ্র নারায়ণ মিলনী দিয়ে। তো চলো স্টার্ট করি। এটি অবস্থিত আছে মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়াতে। বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর স্যার জন পেয়ারের সম্মানে 1859 থেকে 1862 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বহরমপুরের এই টাউন হলটি। যদিও এটি ট্রাস্টিদের উপর ন্যস্ত ছিল, যাদের মধ্যে একজন ছিলেন বাবু দীননাথ গাঙ্গুলি, যিনি ছিলেন বহরমপুরের বার কাউন্সিলের প্রবীণ আইনজীবী। গ্রান্ট হলে রূপান্তরিত বাড়িটি ছিল নিজামত প্রাসাদের সুপারিনটেন্ডেন্ট মিস্টার জে মেরিয়নের। 1897 সালে ভূমিকম্পর ফলে পুরনো ভবনটি ধ্বংস হয়ে যায় এবং 1903 সালে কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী এবং লালগোলার মহারাজা রাজা রাও এটিকে পুনর্নির্মাণ করেন। স্বাধীনতার পর 1947 সালে এই ক্লাব হাউসের নামকরণ করা হয় লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ মিলনীর নামে। এখন এখানে তোমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম দেখে থাকবে, হয়তো তোমরা এখানে এসেও থাকবে বিভিন্ন কালচারাল প্রোগ্রামে। এইবার আমি তোমাদের জানাবো বহরমপুরের পপুলার হেরিটেজের মধ্যে একটি ST.JONH'S চার্চের ব্যাপারে। এটি অবস্থিত আছে মুর্শিদাবাদের বহরমপুরের গির্জার মোড়ে। লন্ডন মিশনারি সোসাইটির শাখা 1824 সালে প্রতিষ্ঠিত হয়েছিল বহরমপুরে। তখন মিস্টার মিকাইয়া হিলকে পাঠানো হয়েছিল কলকাতা থেকে বহরমপুরে। সেই সময় 16টি পরিবারের একটি খ্রিস্টান সম্প্রদায় এর বসবাস ছিল এই বহরমপুরে। বর্তমান চার্চটি মিকাইয়া হিল দ্বারা 1829 খ্রিস্টাব্দে নির্মিত পুরনো লন্ডন মিশনারি সোসাইটি ইংলিশ চ্যাপেলের ভিত্তির উপর নির্মিত হয়েছিল। 1897 এবং 1918 সালের ভূমিকম্পের ফলে ভবনটি ভেঙে পড়েছিল। 1918 সালের পরে তার আগের ভবনটির স্থাপন করা স্মৃতিফলকগুলি এই চার্চে পুনরায় স্থাপন করা হয়েছে, যেগুলি এখনও পর্যন্ত বিরাজমান। এইবার আমি তোমাদেরকে জানাবো কফি হাউসের ব্যাপারে। তার আগে বলে দেই যে তোমরা চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, সব কিছু করে দাও। তো চলো এইবার স্টার্ট করি। কফি আবিষ্কার হয়েছিল ইথিওপিয়ায় 9 শতাব্দীর দিকে। প্রথম ইন্ডিয়ান কফি হাউস স্টার্ট হয়েছিল মুম্বাইয়ে 1936 সালে। 1940 সালে number of coffee house increase করেছিল অল ওভার ইন্ডিয়া। কিন্তু 1950 সালের দিকে বেশিরভাগ কফি হাউস বন্ধ হতে শুরু করে দেয়। সেই সময় বোর্ড কর্মচারীদের বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বিপুল কর্মচারীরা তাদের চাকরি ছেড়ে দেয়। সেই সময় সুপরিচিত মহান কমিউনিস্ট নেতা এ.কে গোপালন উক্ত কর্মচারীদের নেতৃত্ব গ্রহণ করেন এবং বিভিন্ন রাজ্যে সর্বভারতীয় সমিতি গঠন করেন। সেটি হলো Indian Coffee Board Workers Cooperative Society, যেটি গঠিত হয়েছিল ব্যাঙ্গালোরে 1957 সালে। সর্বভারতীয় সমিতির প্রথম প্রজন্মের কফি হাউসটি খোলা হয়েছিল দিল্লিতে 1957 সালে। সর্বভারতীয় সমিতি অনুযায়ী যে লাভটা হয় কফি হাউসে, সেই লাভটি কন্ট্রিবিউট করে দেওয়া হয় বা ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় প্রত্যেকটা এমপ্লয়কে, আর এটা ম্যানেজ করে এই সর্বভারতীয় সমিতি। স্বাধীনতা সংগ্রামের জন্য এই কফি হাউসের অবদান অনেকটাই আছে। একটা সময় স্বাধীনতা সংগ্রামীরা তারা এই কফি হাউসে বসে তারা আলাপচারিতা করতেন এবং তারা ডিসকাস করতেন বিভিন্ন ব্যাপারে, ও বিভিন্ন সাহিত্যিকদেরও আড্ডাখানা ছিল এই ইন্ডিয়ান কফি হাউস। এইবার আমি আসি মুর্শিদাবাদের ইন্ডিয়ান কফি হাউসে। এই কফি হাউসটি হলো ইন্ডিয়ান কফি হাউসের একটি ব্রাঞ্চ, যেটি অবস্থিত আছে বহরমপুরের ব্যারাক স্কোয়ারের নর্থের দিকে। এটিকে নতুনভাবে স্টার্ট করা হয়েছে। শুধু মুর্শিদাবাদই নয়, অল ওভার ইন্ডিয়াতে যতগুলো ইন্ডিয়ান কফি হাউস আছে সেগুলো শুধুমাত্র এক কাপ কফি খাওয়ার জায়গা নয়, এটি ইন্ডিয়ার ইতিহাস, সংস্কৃতি এবং ইন্ডিয়ান কফি হাউসের ঐতিহ্য বহন করে চলে। এইবার আমি তোমাদের এই মুর্শিদাবাদের ইন্ডিয়ান কফি হাউসের ঢুকেই যে এক্সপিরিয়েন্স হয়েছিল আমার, সেটা তোমাদেরকে বলছি। কফি হাউসের ভেতরে ঢুকতে ঢুকতেই আমার মনে পড়ে গেল মান্নাদের গাওয়া সেই গানটির কথা, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সত্যি আমি একাই ছিলাম যদিও। তো আশা করছি তোমাদেরকে ভিডিও বা ভালো লাগলো। আর একটু বলে দিই যে এখানকার খাবার কোয়ালিটি খুব হাইফাই না, মডারেট খাবার কোয়ালিটি, আমি খেয়ে দেখেছি, টেস্ট করেছি। আর তোমরা চাইলে এখানে যেতে পারো। আর তোমরা লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আরও পরবর্তীতে ভিডিও আসবে। তো চলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।